বিচার তুমি দেবে না নিস্তার তুমি পাবে না সিবিআই চার্টশিট না দেওয়ায় জামিন পেলো সন্দীপ ঘোষ অভিজিৎ মণ্ডল তাই ধিক্কার জানিয়ে মেদিনীপুরে বিক্ষোভ অভিযান সিটিজেন ফর আর সংগঠনের মঙ্গলবার দুপুর নাগাদ শহরের বিদ্যাসাগর হল প্রাঙ্গণে জমায়েত হয়ে সেখান থেকে মিছিল করে পশ্চিম মেদিনীপুর জেলা শাসক দপ্তরের বাইরে গিয়ে বিক্ষোভ দেখায় সংগঠনের কর্মীর সদস্যরা সিবিআই চার্টশিট না দেওয়ায় জামিন পেল সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল আর কাণ্ডে দুই অভিযুক্তকে জামিন মঞ্জুর হওয়ার পর থেকে মেদিনীপুরে আবার জেগে উঠলো বিপক্ষের মঙ্গলবার মেদিনীপুর শহর সিটিজেন সার্জি করে নাগরিক সমাজের নেতৃত্বে বিদ্যালয় হল প্রাঙ্গণ থেকে মেদিনীপুর শহর রিং রোড হয় জেলাশাসক গেটের সামনে মিছিল করে বিক্ষোভ দেখায় কেবল উদাসীনতা নাকি গোপন আতা সে প্রশ্ন তোলা হয় সংগঠনের তরফে আমরা সিটিজেন্স অফ সিটিজেন্স ফর আরজিকরের পক্ষ থেকে মানে মেদিনীপুর যে জেলা সেই জেলার সিটিজেন্সরা মেদিনীপুর শহর সহ বিভিন্ন জায়গা থেকে তারা এসছেন আমরা জমায়েত করেছি এখানে আমরা প্রশাসনিক ভবন ডিএম সেখানে তার কাছে আমরা যাব আমাদের দাবি হচ্ছে যে আজকে যেভাবে পশ্চিমবঙ্গে অবয়া কাণ্ডে যা অভিযুক্ত সন্দীপ ঘোষ অভিজিৎ মন্ডল। তাদের মতো এরকম অভিযুক্তকে যদি ছেড়ে দেওয়া হয়ে যাবেন তাহলে আমাদের এই রাজ্য এবং জেলার পরিস্থিতি কী হবে যে আরে প্রত্যেক এক মিনিটে একজন করে নারী আজকে আমাদের এই দেশে এই রাজ্যে ধর্ষিত হচ্ছে তাহলে তাদের সিকিউরিটি কোথায় যাবে ফলে আমরা অবিলম্বে চাই যে আজকে প্রশাসনিক প্রধান হিসেবে আমরা আমাদের এর কাছে যাব আমরা প্রশ্ন করব যে প্রশাসনের যদি এই অবস্থা হয় তাহলে আজকে এই এই জেলার মানুষ এই রাজ্যের মানুষ এই দেশের মানুষ তারা কোথায় যাবে তারা কার কাছে বিচার চাইবে তাই আজকে আমরা নাগরিকরা আমাদের সঙ্গে ডাক্তার সিস্টাররাও আছেন তারা সবাই এক ছাতার তলায় এসছেন জাস্টিস ফর আরজিকর সিটিজেন্স ফর আর্জিকর আজকে আমরা চাই যে অবিলম্বে মানে সঠিকভাবে তদন্ত করে দ্রুত এই অভয়ার হত্যাকাণ্ডে যারা যুক্ত তারা যতই রাঘব বল হোক না কেন তাদের সবাইকে কিন্তু শাস্তি দিতে হবে ফলে আমরা কিন্তু খুবই মানে হতাশ হয়েছি এই জায়গা থেকে যেভাবে সিবিআই এর সঙ্গে আমরা একটা আতাদের গন্ধ পাচ্ছি রাজ্য পুলিশের এটাকে কিন্তু কোনো আমরা মেনে নেবো না এই মেডিকেল কলেজ সামনে আছে এখানে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যারা রোগী তারা আসে জেলার বাইরে থেকেও আসে তাহলে এই মেডিকেল কলেজেও কিন্তু এই থ্রেট কালচার থেকে শুরু করে এই থ্রেট সিন্ডিকেট সেটা কিন্তু চলেছে আজকে ডাক্তাররা যখন প্রতিবাদের রাস্তায় এসেছে তখন তাদেরকে আটকানোর যে সব রকম ব্যবস্থা হচ্ছে এই ব্যবস্থার বিরুদ্ধে ডাক্তার জুনিয়র ডাক্তারদের পাশে তাদের আন্দোলনের নাগরিকরা কিন্তু ছিল আছে এবং থাকবে আমরা এটাই বলতে চাই যে সিবিআই নব্বই দিন ধরে তদন্ত করে বাস্তবে কলকাতা পুলিশের যে চার দিনে তারা যে কথাটা শুনিয়েছিল যে একমাত্র সঞ্জয় রাই হচ্ছে দোষী বাস্তবে কার্যত সেটাকেই সিলমোহর দিচ্ছে তাহলে এই জায়গায় দাঁড়িয়ে মানুষ যে আন্দোলন করলো সারা দেশের মানুষ সারা বিশ্বের মানুষ এখানে দাঁড়িয়েছে তাহলে তাদের যে মানে ন্যায় বিচারের যে দাবি তাকে কিন্তু অপমানিত করেছে পদদলিত করেছে সিবিআই এবং আমাদের খুবই সন্দেহ যে সিবিআই কিন্তু গোপনে আতাৎ করেছে গোপনে তারা কিন্তু মানে একটা ষড়যন্ত্র করেছে কলকাতা পুলিশ এবং রাজ্যের সঙ্গে যেটা আমরা কোনো মতেই মেনে নেবো না ফলে যেমন কলকাতায় মিছিল হচ্ছে প্রত্যেকটা জেলায় জেলায় মিছিল হবে আবার কিন্তু রাজ দখলের পথে যাবে নাগরিকরা এই হুঁশিয়ারি কিন্তু আমরা ডিএম কে দিতে চাই এই হুঁশিয়ারি আমরা রাজ্যের প্রধানকে দিতে চাই দেশের প্রধানকে দিতে চাই আমার নাম ডাক্তার দীপক গিরি আমি হচ্ছে সিটিজেন পর্যের পক্ষ থেকে আজকে আমরা এখানে